আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, ভিডিও চিত্রে আপনারা যে দৃশ্য দেখতেছেন এটা হচ্ছে আজকে islamiandolonbanglades Dhaka মহানগরের উদ্যোগে আয়োজিত বিক্ষোভ মিছিল থেকে তিনজন পতাকা ধারণকারী ব্যক্তিকে পুলিশ ধরে নিয়ে যাওয়ার দৃশ্য। পুলিশ কেন তাদেরকে ধরে নিয়ে গেছে এটার সঠিক কোনো ব্যাখ্যা পুলিশ দিতে পারে নাই। islamiandolonbanglades একটা নিয়মতান্ত্রিক শৃঙ্খলাবদ্ধ রাজনৈতিক দল, তাদের সমালোচনার জায়গা আছে, ত্রুটি আছে, বিচ্যুতি আছে এবং তাদেরকে সমালোচনা করার জায়গাটা উন্মুক্ত। আলী হাসান ওসামা এবং মুফতি মাহমুদুল হাসান গুনবী হাফিজাহুল্লাহ, এই দুইজন সম্মানিত ব্যক্তি সবসময় ইসলামী আন্দোলনের ব্যাপারে এক প্রকার বিদ্বেষ পোষণ করে রাখেন, যার কারণে আজকের এই অনাকাঙ্ক্ষিত ঘটনার দায় সম্পূর্ণরূপে ইসলামী আন্দোলন বাংলাদেশের উপর চাপিয়ে দিলেন। কেন তারা এই ফেসবুকে এই ফেতনাবাজি করেন, কেন তারা ফেসবুকে এই ফেতনা ছড়ান, সেটা আসলে আমাদের বোধগম্য নয়। ইসলামী আন্দোলন বাংলাদেশের ত্রুটি আছে, বিচ্যুতি আছে, তারা যেহেতু একটা নিয়মতান্ত্রিক শৃঙ্খলাবদ্ধ রাজনৈতিক সংগঠন, তো যারা রাজনীতি করে তাদের ত্রুটি থাকবে, বিচ্যুতি থাকবে। আপনার সমালোচনার জায়গাটা উন্মুক্ত, গঠনমূলক সমালোচনা অবশ্যই আপনি করতে পারবেন, সে অধিকার আপনার আছে। কিন্তু সমালোচনার নামে আপনি নগ্ন সমালোচনা করবেন, সমালোচনার নামে আপনি একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা যেটার সাথে ইসলামী আন্দোলন বাংলাদেশের কোনো প্রকার সংশ্লিষ্টতা নেই, এরকম একটা বিষয়টাকে আপনি টেনে এনে ইসলামী আন্দোলনের উপরে দায় চাপিয়ে দিবেন, এটা তো এক প্রকার ফেতনাবাদী। সম্মানিত দর্শক, ফ্যাসিস্ট সরকার হাসিনার পতনের পরে বাংলাদেশে বিভিন্ন প্রোগ্রামে এইভাবে কালিমা পতাকা ধারণ করে প্রোগ্রাম করা বা বিভিন্ন নেতাকর্মী অংশগ্রহণ করার নজির রয়েছে। কিছুদিন আগেও মুফতি হারুন এজাজ সাহেব এবং মাহমুদুল হাসান গুনবী হাফিজাহুল্লাহ সহ তারা একটি প্রোগ্রাম করেছেন। যদি এই প্রোগ্রামে এই কালিমা খচিত প্রোগ্রামের নিয়ে বিভিন্ন বিতর্ক রয়েছে যে তারা উপরে বসেছেন, কালিমার পতাকাটাকে নিচে রেখেছেন, আমি সেই বিতর্কে যাব না, কিন্তু এরকম কালিমা ধারণ করে, কালিমার পতাকা ধারণ করে প্রোগ্রাম করার নজির দৃষ্টান্ত বাংলাদেশে প্রচুর রয়েছে। তাহলে আমার প্রশ্ন হচ্ছে, কোথাও কোনো প্রোগ্রাম থেকে কালিমার পতাকা ধারণকারী কোনো ব্যক্তিকে পুলিশ গ্রেফতার না করে শুধু ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রোগ্রাম থেকে গ্রেফতার করার রহস্য কি? আমার তো মনে হয় একটা শ্রেণী ইসলামী আন্দোলন বাংলাদেশের অগ্রযাত্রাকে প্রতিরোধ করার জন্য, islamiandolonbanglades এর এই বিপ্লবিক পথকে রুদ্ধ করার জন্য পূর্ব পরিকল্পিতভাবে রাজনৈতিকভাবে ইসলামী আন্দোলনকে কোণঠাসা করার জন্য, প্রশ্নবিদ্ধ করার জন্য এই কালিমা পতাকা ধারণকারী তিনজন ব্যক্তিকে সেখানে পাঠিয়ে পুলিশের নজর কেড়ে তাদেরকে গ্রেফতার করার রাস্তাটাকে উন্মুক্ত করে দিয়েছে। কিন্তু আশ্চর্যের বিষয়, ইসলামী আন্দোলন বাংলাদেশের এত বড় প্রোগ্রামে তাদের দলীয় কোনো নেতাকর্মী এই তিনজন ব্যক্তিকে চিনে না।
এবং ইসলামিandolon না চিনাটা স্বাভাবিক, যেহেতু একটা প্রোগ্রামের মধ্যে নানান ধরনের ব্যক্তি আসতেই পারে, এটা উন্মুক্ত। এখন পুলিশ কাকে ধরে নিবে না নিবে সেটার দায় ইসলামিandolonbanglades-এর উপর কেন চাপবে? আপনি ফেসবুকে কেন সেটা নিয়ে ফেতনা ছড়াবেন? ফেসবুকে কেন আপনি সেই দায়টা ইসলামিandolonbanglades-এর উপর চাপাবেন? এটা তো আমি মনে করি অসুস্থ মানসিকতার পরিচয়। ইসলামিandolonbanglades-এর ক্ষেত্রে আপনার প্রশ্ন থাকতে পারে, islamiandolonbanglades-এর বিভিন্ন বক্তব্যে আপনার গঠনমূলক সমালোচনা থাকতে পারে, islamiandolonbanglades-এর নিয়ম শৃঙ্খলা নিয়ে আপনার প্রশ্ন থাকতে পারে, কিন্তু তাই বলে আপনি একটা মিথ্যাকে ইসলামী আন্দোলনের উপর চাপিয়ে দিবেন, এটা তো ইসলামী রাজনীতিকে কোণঠাসা করা বা ইসলামী রাজনীতিকে প্রশ্নবিদ্ধ করার নামান্তর। আরও আশ্চর্যের বিষয় হচ্ছে, ইসলামিandolonbanglades-এর ক্ষেত্রে মাহমুদুল হাসান গুনবী এবং আলী হাসান ওসামারা যে বিদ্বেষ পোষণ করে থাকেন, ওই বিদ্বেষের একটা দৃষ্টান্ত হচ্ছে এ দেশে গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন করার দৃষ্টান্ত অহরহ। আমাদের আকাবির আসলাফরা নির্বাচন করে গেছেন, মুফতি আমিন সাহেব রহমতুল্লাহ আলাই করে গেছেন, হাফেজ হুজুর রহমতুল্লাহ আলাই করে গিয়েছেন, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাই করে গিয়েছেন। কিন্তু যারা এইভাবে নির্বাচনের গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন করেছেন তাদের কারো ক্ষেত্রে গণতন্ত্র পূজারী বা এরকম কোনো বিদ্বেষমূলক শব্দ প্রয়োগ হয় না। শুধুমাত্র এই দুইজন ব্যক্তি আলী হাসান ওসামা এবং মাহমুদুল হাসান গুনবী বা তাদের মতাদর্শ ব্যক্তিরা ইসলামী আন্দোলন বাংলাদেশকে টার্গেট করে শুধুমাত্র গণতন্ত্র পূজারী, গণতন্ত্রের দ্বারকবাহক এমন নানান কটূক্তিমূলক শব্দ ব্যবহার করে থাকেন। আমরা মনে করি এটা সম্পূর্ণ উদ্দেশ্য প্রণীত। বর্তমান খেলাফত মজলিস, যেটা আল্লামা মামুনুল হক সাহেব হাফিজাহুল্লাহ যেটার মহাসচিবের দায়িত্ব পালন করতেছেন, এবং অন্যান্য সংগঠন ঐক্যজোট সহ জমিয়ত ওলামা ইসলাম সহ এই সংগঠনগুলোও কিন্তু রাজনৈতিক ব্যানারে গণতান্ত্রিক পদ্ধতির যে নির্বাচন, এই নির্বাচনে অংশগ্রহণ করে ইসলামী হুকুমত বা কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার চেষ্টা করতেছেন। কিন্তু তাদের ক্ষেত্রে গণতন্ত্র পূজারী এরকম কোনো প্রশ্ন নেই। শুধু ইসলামিandolonbanglades-এর ক্ষেত্রে এই প্রশ্নটা যারা করে তাদের মতলব খারাপ। আপনি ইসলামিandolonbanglades-এর ব্যাপারে বিদ্বেষ পোষণ করবেন, ফেতনা ছড়াবেন, ইট মারবেন, কিন্তু ফাল ফালটা যদি কেউ আপনাকে ফাটকেল মারে আপনি তাকে ফেতনাবাজ, আলেম বিদ্বেষী বলে গালি দিবেন, এটাও এক প্রকার অন্ধত্ব।